এই 1 লক্ষ টাকা, এই 1 লক্ষ টাকা সাহায্য করেছে, এটা আমি এনার চিকিৎসার জন্য আপনার হাতে তুলে দিলাম।
ও আঙ্কেল, ও আঙ্কেল, আমার কাকার খুব শরীর খারাপ, আমার কাকাইকে বাঁচাবে চলো না।
তোমার কাকার কি হয়েছে?
আমার কাকার
শরীর খারাপ?
হ্যাঁ।
আমাকে নিয়ে যেতে পারবে তুমি?
হ্যাঁ।
চলো আমাকে নিয়ে চলো তো দেখি, চলো চলো, তোমরা দুই বোন, চলো আমাকে নিয়ে চলো, আমি তোমার কাকাকে দেখবো, অনেক মানুষ দেখবে।
চলো চলো
আজকে যে বাড়িটা এসেছি আপনারা ভাবতে পারবেন না যে কত কষ্টের মধ্যে এনারা আছে।
চলো কাকা কাছে
একবার দেখুন দয়া করে, এই ছোট্ট ছোট দুটো বাচ্চা মেয়ে আজকে আমাকে ডেকে নিয়ে যাচ্ছে এই পেশেন্টের বাড়িতে। আপনারা ভিডিওটা দেখবেন, যারা যারা ভিডিওটা দেখছেন প্রত্যেকে শেয়ার করবেন। খুব মর্মান্তিক ঘটনা এখানে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বলুন?
ছেলেটিকে বাঁচাবো, আমার ছেলেটির কিডনি নষ্ট হয়ে গেছে।
আপনার ছেলের?
আমার ছেলের কিডনি নষ্ট হয়ে গেছে।
দাদা কি নাম তোমার দাদা?
হ্যাঁ, সীমন্ত ঘোষ।
সীমন্ত।
সীমন্ত ঘোষ।
ঘোষ। হ্যাঁ।
আচ্ছা কই চাদরটা খোলো দেখি।
বাঁচাও আমার ছেলেটিকে।
তোমার ডায়ালিসিস চলছে এখন?
হ্যাঁ।
আচ্ছা, ডায়ালিসিস কি মানে গলা দিয়ে হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, আর পেচ্ছাপ কি নল দিয়ে?
ছেলেটিকে বাঁচাও দেখো।
হ্যাঁ।
আচ্ছা, নল দিয়ে পেচ্ছাপ হচ্ছে।
হ্যাঁ।
হাত পা তো পুরো ফুলে গেছে একবারেই।
হ্যাঁ, ফেটে যাচ্ছে, ফুলে গিয়ে।
হাত পা পুরো ফুলে গিয়ে একবারে পুরো ফেটে যাচ্ছে। কি অবস্থার মধ্যে। বয়স কত তোমার?
24।
24 বছর।
24 বছর। তো আমি তোমার একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিও থেকে অনেক মানুষের সাহায্য করেছে, জানো, অনেক মানুষের সাহায্য করেছে।
হ্যাঁ।
এনাদের যে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিও থেকে অনেক মানুষ সাহায্য করেছে, অনেক মানুষ, ভালো ভালো মানুষ, অনেক প্রত্যেকে সাহায্য করেছে। এই 1 লক্ষ টাকা, এই 1 লক্ষ টাকা সাহায্য করেছে, এটা আমি এনার চিকিৎসার জন্য আপনার হাতে তুলে দিলাম। এখানে 1 লক্ষ টাকা আছে। আমাদের মা মনসা শেবাআশ্রম থেকে যে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিও দেখে অনেক মানুষ সাহায্য করেছে, কিন্তু সত্যি কথা বলতে এখনো অনেক টাকা লাগবে, এখনো অনেক টাকা লাগবে। এই ট্রিটমেন্টের জন্য কত টাকা লাগবে?
22 লক্ষ।
22 লক্ষ টাকা।
22 লক্ষ।
আর আর কিছু জোগাড় করতে পেরেছেন?
না।
হ্যাঁ, আর আচ্ছা, আর কিছু জোগাড় হয়েছে? কই দাদারা কোথায়? কি আর কি জোগাড় হয়েছে বলুন তো?
আশেপাশে যে আদায় করে 80,000 টাকার মতন হয়েছে।
80,000 টাকা হয়েছে। তাহলে কত হলো? এখানে 1 লাখ আছে, তাহলে 1,80,000 টাকা হলো। এখনো লাগবে
20 লাখ টাকা। 20 লাখ।
20 লাখ, 20 লাখ 20,000 টাকা।
20 লাখ।
দয়া করে আপনারা একটু করে সাহায্য করুন। এটা আমার মামার ছেলে, খুব অসুস্থ, আমার কাছে ছোট থেকে থাকতো, এখন খুব অসুস্থ, আমার দিকে খুবই খারাপ লাগছে। দয়া করে আপনারা একটু করে সাহায্য করুন, অল্প অল্প করে সাহায্য করুন। আপনাদের অল্প অল্প হাত অনেক বড় এই ছেলের জীবন বাঁচাবার সাহায্য হয়ে আসবে।
দয়া করে বলছি, যতজন মানুষ আজকে ভিডিওটা দেখছেন, যতজন মানুষ দেখছেন, আজকে এই দুঃখিনী মায়ের কথা একটু ভাবুন, দয়া করে ভিডিওটাকে শেয়ার করুন আর চেয়ে যেমন পারবেন। দাদা আমি তোমার স্ক্যানারটা দেবো, তোমার স্ক্যানারটা আমি আবার কমেন্ট বক্সে দেবো। অনেক ভালো মানুষ আছে জানো তো, অনেক ভালো মানুষ আছে যারা তোমাকে আবারও সাহায্য করবে, অনেক ভালো মানুষ। এখনো তোমার 20,20,000 টাকা প্রয়োজন। 22 লক্ষ টাকার মধ্যে 1,80,000 টাকা হলো। 1 লাখ টাকা মা মনসা শেবাআশ্রম থেকে আর 80,000 টাকা তোমরা সবাই সাহায্য এনেছো সব দিক থেকে, তাই তো? হ্যাঁ, তো এই গ্রামবাসী প্রত্যেকটা মানুষ এই দাদাকে বাঁচানোর চেষ্টা করছে। কেন জানেন?
এই মায়ের আর কেউ নেই যে, এই মায়ের আর কেউ নেই। মায়ের এই ভাঙা ফুটো একটা ঘর রয়েছে, আর এই মায়ের আর কেউ নেই। এই মা মুড়ি ভেজে মুড়ি ভেজে কোন রকম ছেলেটাকে বড় করেছে, কোন রকম ছেলেটাকে বড় করেছে। এই ছেলের স্বপ্ন ছিল এর মায়ের পাশে দাঁড়াবে, এই ছেলে চেয়েছিল তার মায়ের পাশে দাঁড়াবে, কিন্তু এখন এই অভাগা বৃদ্ধ মা এখন কিভাবে তার ছেলের পাশে দাঁড়াবে? তাই যতজন মানুষ আজকের ভিডিওটা দেখছেন প্রত্যেকের কাছে আপনাদের কাছে অনুরোধ করছি, হাত জোড় করে আমি অনুরোধ করছি, যে যেমন পারবেন 50, 100, 200, 500 এই দাদাকে একটু সাহায্য করুন আপনারা। এই দাদার দুটো কিডনি চেঞ্জ হবে না, একটু সবার কাছে সাহায্য চাও দাদা।
দুটো কিডনি সাহায্য করুন একটু, আমার ছেলেটাকে বাঁচাও,
আপনারা একটু সাহায্য করুন প্লিজ আমাকে সুস্থ করার জন্য। আপনাদের কাছে অনুরোধ করছি আমি যে অল্প অল্প করে
একদম
অনুরোধ করে বলছি।
সাহায্য করলেও আমি সুস্থ হয়ে যেতে পারবো।
আমরা অনেকটা আশা পেয়েছি, যেখানে কয়েকদিনের মধ্যে 1,80,000 টাকা জোগাড় হয়ে গেছে। আমরা অনেক আশা পেয়েছি। এই ছোট ছোট বাচ্চা মেয়েগুলো, এই বাচ্চা মেয়েগুলো পর্যন্ত শুধু বলছে আমার কাকাইকে ভালো করে দাও, আমার কাকাইকে সুস্থ করে দাও। তাই তুমিও বলো, একটু বলো, বলো সবাইকে বলো, আমার কাকাইকে সুস্থ করতে বলো।
আমাকে কাকাই, আমার কাকাইকে সুস্থ করে দাও।
দয়া করে।
দয়া করে বলছি, আপনারা যতজন মানুষ আজকের ভিডিওটা দেখছেন, আজকের ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। আর যার যতটা ক্ষমতা হবে, যার যতটা ক্ষমতা হবে এই দাদাকে একটু সাহায্য করবেন। আর মাত্র কয়েকটা দিন হাতে বাকি, দাদার অপারেশন করতে হবে, কিডনি দুটো চেঞ্জ করতে হবে, কিন্তু কোনোভাবেই সম্ভব না। এই মা বলেছিল কিডনি দেবো, মা বলেছিল যে কিডনি দেবো, কিন্তু এনারও একটা কিডনি খারাপ আছে, এনারও একটা কিডনি খারাপ আছে।
এটা হচ্ছে না।
মুড়ি ভেজে মুড়ি ভেজে লোকের ঘরে ঘরে দুয়ারে দুয়ারে সেই মুড়ি পৌঁছে দিয়েছে। সেই মুড়ি ভেজে ছেলেকে বড় করেছিল, মানুষ করেছিল, মানুষের মতো মানুষ করেছিল। ছেলে বাইরে কাজ করছিল মাকে দেখবো বলে, কিন্তু এখন এই অভাগানি মা মানে কোনোভাবেই কিন্তু টাকাটাকে জোগাড় করতে পারছে না। তাই দয়া করুন, যে যেমন পারবেন, যার যতটা সামর্থ্য হবে। দিদি নাকি একটু আসুন, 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 একটু আসুন। আপনি চিন্তা করবেন না, আপনার ভাইকে সবাই ভালো করবে, অনেক ভালো মানুষ আছে। সবাই হয়তো ভিডিওটা দেখে গড ব্লেস you লিখে চলে যাবে, কিন্তু ভালো মানুষরা দান করে যাবে। বলুন, আপনি বলুন, সবাইকে বলুন।
আপনারা সবাই সবাই সাহায্য করুন আমার ভাইকে বাঁচানোর জন্য।
এই ছেলেটির একটাই মামা, দয়া করে সবাই এই ছেলেটি মামা বলে থেকে বঞ্চিত করবেন না, সবাই একটু করে সাহায্য করুন। আপনাদের অল্প অল্প সাহায্য এই ভাইটি জীবন বাঁচাতে পারে। দয়া করে আপনারা একটু সবাই মিলে সাহায্য করুন। আপনাদের কাছে হাত জোড় করে নিবেদন করছি।
একদমই তাই সবার কাছে অনুরোধ, আমি ভিডিওর কমেন্ট বক্সে স্ক্যানার দিয়ে রাখলাম, যে যতটা পারবেন 50, 100, 200, 500, যার যতটা সামর্থ্য হবে একটু পাশে থাকবেন, এইটুকুই আপনাদের কাছে অনুরোধ। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। মা মনসা দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে। ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমের মা মনসা দেবী আপনাদের সবার জয় মা মনসা।